নরসিংদীর মনোহরদীতে বিএনপির বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত। শনিবার সকাল এগারোটায় মনোহরদী বাসস্ট্যান্ডে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা ও পৌরসভা বিএনপির আয়োজনে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে আব্দুল কাদির ভূঁইয়া জুয়েলের নেতৃত্বে মিছিলটি মনোহরদী বাসস্ট্যান্ড থেকে বের হয়। সেটি বিভিন্ন সড়ক ঘুরে আবার বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পরে রাষ্ট্রকাঠামো পরিচালনার একত্রিশ দফা প্রচারপত্র বিলি করা হয়। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌর মেয়র আব্দুল খালেক মিয়ার সভাপতিত্বে এবং সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হকের পরিচালনায় সমাবেশে বক্তব্য দেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদত হোসেন বিপ্লব, ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া আল মামুন, মনোহরদী উপজেলার বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক এ কে এম বাসাদ মোল্লা ভুট্টু, ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম জিসান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রেহান উদ্দিন, যুগ্ম আহ্বায়ক সেন্টু আজমল ভুইয়া, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান প্রধান, মনোহরদীর পৌর বিএনপি নেতা আকরাম হোসেন, শফিকুল ইসলাম, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাম্মির রহমান টিপু, উপজেলা যুবদলের আহ্বায়ক নাদিম মাহমুদ বায়োজিদ, কৃষক দলের আহ্বায়ক আলী আকবর, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম, সদস্য সচিব মোজাম্মেল হক উজ্জ্বল, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক করুণা কন্দ, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহফুজুর রহমান প্রমুখ।